ফুটবলের ইতিহাসে কিছু সম্পর্ক কখনো ভাঙে না, ঠিক যেমনটা লিওনেল মেসি আর বার্সেলোনার সম্পর্ক। আজও যখন মেসি কথা বলেন এই ক্লাবকে ঘিরে, তার চোখে ঝলমল করে ওঠে এক অবর্ণনীয় ভালোবাসা। মেসি বলেন, আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করি যে আমি এই মহান ক্লাবের অংশ হতে পেরেছি। আমি ছোট বাচ্চা অবস্থায় এখানে এসেছিলাম, আর তারপর থেকে আমার পুরো জীবন কেটে গেছে বার্সেলোনাতেই। মাত্র তেরো বছর বয়সে আর্জেন্টিনা থেকে স্পেনে পাড়ি দিয়েছিলেন খুদে মেসি। সেই ছোট্ট ছেলেটি একদিন ইতিহাসে সেরা হয়ে উঠবে তা হয়তো কেউ জানত না, কিন্তু বার্সেলোনা তাকে বিশ্বাস করেছিল, আর মেসি আজও সেই বিশ্বাসের প্রতিদান দিয়ে যাচ্ছেন তার হৃদয়ে। মেসি আরও বলেন, আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই আমাকে এত অল্প বয়সে এখানে নিয়ে আসার জন্য। আমার সন্তানরাও এখানে জন্মেছে, আর আমি আমার পুরো জীবনকে এই শহরের সঙ্গে একাত্মভাবে যুক্ত রেখেছি। বার্সেলোনা মেসির কণ্ঠে যেন একটাই শব্দ, যা মানে ভালোবাসা, স্মৃতি আর ঘর। তিনি বলেন, শুধু ক্লাব নয়, এই শহরের প্রতিটি কোণ, প্রতিটি রাস্তা আমার জীবনের এক একটি অংশ। বার্সেলোনা আমার জীবনের প্রতিটি অর্থেই বাড়ি। হয়তো তিনি এখনও মিয়ামিতে খেলছেন, কিন্তু মেসির হৃদয়ের একটি অংশ এখনও পড়ে আছে ক্যাম্প নুর ঘাসে, যেখানে তিনি প্রথম স্বপ্ন দেখতে শিখেছিলেন। কারণ যত বছরই পেরিয়ে যাক না কেন, বার্সেলোনা মানেই লিওনেল মেসি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।